হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। তো আমার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো ভিডিওটা আজকে ধামাকাদার হবে, কন্টিনিউ তোমরা দেখতে থাকো। সবার আগে আমি এখানে দেখতে পাচ্ছ কাজু বাদাম, সর্ষে বাটা দু চামচ আর পোস্ত তিন চামচ দিয়ে জল দিয়ে একটু খালি ভিজিয়ে রেখে দেবো, যাতে বাটতে সুবিধা হয় আমার। দেখতে পাচ্ছ জল দিয়ে দিয়ে দিলাম। তারপর আমি ভেটকি মাছটাকে একটু নুন হলুদ আর একটু পাতিলেবু মিশিয়ে ঢাকিয়ে রেখে দিয়েছি, সেটা তোমাদেরকে আর বলা হয়নি। এই সাইজের কলাপাতা আমি দিয়েছি। তারপর এতে একটু খালি তেল দিয়ে আমি কলাপাতাটাকে ভালো করে দু সাইড এরকম তেল দিয়ে দিব, দিয়ে দেখতে থাকো। দিয়ে আমি একটু মানে গ্যাসে একটু কলাপাতাটাকে সেঁকে আনবো। ততক্ষণে একটু খালি টক দই দিয়ে ভালো করে টক দইটা মিক্সড করে নেব। টক দইটার পরিমাণ বেশি দিব না, দু চামচ মতন দিব। আমি আন্দাজ করে দিয়ে দিয়েছিলাম, তোমরা কিন্তু চামচ নিয়ে দু চামচ দিবে। দেখতে পাচ্ছ? তারপরে টক দইটা ভালো করে এভাবে ফিটিয়ে নেবে। আমার হাতের সামনে এই চামচটাই ছিল, আমি চামচটা দিয়েই ফিটিয়ে নিয়েছি। তোমরা ওই যে ডিম ফেটানো হয় ওগুলো দিয়েও করতে পারো। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। তারপর আমি পেস্টগুলো করে নিয়েছিলাম। তারপরে সেই সর্ষে আর পোস্ত পেস্টটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা তোমাদের তো বললাম। তারপর এর মধ্যে টক দইও একটু খালি অ্যাড করে দিয়েছি, তোমরাও অ্যাড করে দিও টক দইটা। এ ভালো করে এরকম হালকা হাতে, বেশি জোরে মাখাবে না, হালকা হাতে। আমার ফোনে দেখছো বলে এরকম লাগছে, হালকা হাতে মাখিয়ে নিও। তারপর গ্যাস গ্যাসে দিয়ে এরকম হালকাভাবে এরকম পাতাটাকে সেঁকে নিবে, বেশি না, একদম লো ফ্লেমে গ্যাসটাকে রেখে পাতাটাকে সেঁকতেই হবে, না হলে ভেটকি মাছের পাতুরি কিছুতেই হবে না, পাতাটা ফেটে যাবে দু সাইড দিয়ে। দেখো আমি এভাবে সব পাতাগুলো ভেজে নিই, মানে ভেজে নিই মানে সেঁকে নিব হালকা করে, দিলে নরম হয়ে যাবে। আমার ভেটকি মাছের পাতুরি বানাতে মানে ভেটকি মাছের যখন দিয়ে পাতাটা মুড়বো তখন আমার সুবিধাই হবে। পাতাটা ততটা ভালো ছিল না, একটাই নিয়ে এসেছিলো, দশ টাকা নিয়েছিল। যাই হোক, পাতাটাকে সব পাতাগুলো এভাবে একের পর এক আমি এরকম সেঁকে নিব। দেখতে পাচ্ছ হালকা করে উল্টে পাল্টে দিয়ে সেঁকে নিতে হবে, একটু তেল না দিলে হবে না, পুড়ে যাবে। দেখতে পাচ্ছ একদম আস্তে আস্তে করে ধৈর্য নিয়ে পাতাগুলোকে সেঁকে নিচ্ছি। আর গ্যাসটা একটু স্কিপ করো, আমার অনেক রান্না হয়েছিল। তারপর এরকম দড়িগুলোকে, একটা দড়ি ছিল আমি খুলে নিয়ে দড়িগুলো ইয়ে করে নিয়েছি। তারপর দেখো সব পাতাগুলো এরকম ভেজে নিয়েছি, মানে সেঁকে নিয়েছি। তারপর এরকম একটা পাতা রাখবো, তারপর ওই মাখানো ইয়েটা দিয়ে দিব। দেখতে পাচ্ছ মাখিয়ে রেখেছিলাম কত, দশ মিনিট মতো, বেশি রাখিনি। তারপর এভাবে ওপরে ওই ব্যাটারটাকে দিয়ে দিব উল্টে পাল্টে করে।
দেখো মাছটা যাতে লেয়ারটা একদম দেখা না যায়, দেখো এর ওপরও দিয়ে দিব। আর মাছের যে ওপরে চামড়াটা থাকে সেটা তুলে দিয়েছি, তোমরাও তুলে দিও, দিলে মাছটা খেতে খুব সুন্দর হবে। চামড়াটা যদি না তোলে ভেটকি মাছের পাতুরি হবেই না। দেখতে পাচ্ছ এভাবে এ করে দিবে। তারপর এর ওপর দিব একটু খালি, জাস্ট একটু খালি তেল। আমি একটু সর্ষে তেলটাও কম ইউজ করেছি আর সর্ষে বাটাটাও কম ইউজ করেছি, এতে ভেটকি মাছের পাতুরি একদম দারুণ হয়। ভেটকি মাছের পাতুরি আমি অনেক জায়গায় খেয়েছি, ঝাঁঝালো হয়, এটা একদমই ঝাঁঝালো হবে না, খুবই সুন্দর হবে, খেতে খুবই ভালো লাগবে। দেখো প্রথমে এরকম পাতাটা দিবে, তারপর এদিক দিয়ে দিবে। আমার পাতাটা যেহেতু ছোটো ছিল আর আমার কেনা পাতা ছিল, তারপর এরকম করে ভাঁজ করে, ভাঁজগুলো আমি যেভাবে দেখাচ্ছি ওরকম করবে, না হলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দেখো এভাবে করে দড়িটাকে বেঁধে নিব। আমি প্রথম দড়িটা বাঁধতে পারছিলাম না, তারপর পেরে গেছি। তোমরাও ঠিক এভাবে দড়িটাকে বেঁধে নিবে। আর ভেটকি মাছের পাতুরি কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি নামগুলো শুনতে চাই। আমার দড়িটাও ছোটো ছিল আর পাতাটাও ঠিকঠাক ছিল না, ওই জন্য আমার প্রবলেম হচ্ছিল। দেখো ভালো করে এরকম দড়িটাকে বেঁধে নিচ্ছি যাতে খুলে না যায় পাতাটা। বেঁধে নিয়েছি পাতাটাকে এভাবে পরপর সবগুলোকে আমি একবার মানে বেঁধে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। দেখিয়ে দিচ্ছি পাতাটা ঠিক এভাবে বাঁধতে হবে যাতে মানে ভাপ পড়লে যাতে বেরিয়ে না আসে। সবগুলো করে নিই, তারপর দেখা হচ্ছে। সবগুলো এরকম করে নিয়েছি আমি। আমি মোট বানিয়েছিলাম ছটা, তোমাদেরকে দেখালাম। সবগুলোই এরকম বেঁধে নিয়েছি, তারপর মাইক্রোওভেনে দিব। মাইক্রোওভেন আগে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আগে এক মিনিট আমি মাইক্রোওভেনটা একটু গরম করে নিব। দেখতে পাচ্ছ মাইক্রোওভেনটা একটু গরম করে নিচ্ছি, তারপরে আমি ভেটকি মাছটা পাতুরিটা দেব। এভাবে একের পর এক ভেটকি মাছের পাতুরিগুলোকে রেখে দিব আমি। দেখতে পাচ্ছ আমি কোনো প্লেটই ইউজ করিনি, মাইক্রোওভেনের প্লেটেই আমি রেখে দিয়েছি। তোমরা যদি চাও এক্সট্রা প্লেট ব্যবহার করতে পারো, আর তোমরা যদি চাও এমনি গ্যাসেও করতে পারো। একটা এমনি তাওয়া হয়, ননস্টিকের যে তাওয়াগুলো হয়, এইগুলো মানে ওইগুলোতে একটু তেল দিয়ে বা জল বসিয়ে একটা কী বলে এমনি কিছু একটা পাত্র রেখে তারপর ভেটকি মাছগুলো রাখতে পারো, বা তেল দিয়ে একটু হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে পারো। তারপরে আমি এখন সেট করব।
দশ মিনিট দশ মিনিট দিব এক পাশ, আবার দশ মিনিট অন্য পাশে দিব। দেখতে পাচ্ছ দশ মিনিট দিয়ে দিয়েছি, দশ মিনিট সেট করে দিয়েছি, ঘুরতে থাকুক। আমিও এরপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। দেখো মাইক্রোওভেনে দিয়ে দেওয়ার পর এক মিনিট হয়ে যাওয়ার পর আবার দশ মিনিটের জন্য এমনি উঁচু এতে দশ মিনিটের জন্য আবার দিয়ে দিলাম উল্টো সাইডে। আমার ভেটকি মাছের পাতুরি একদমই রেডি। তোমাদেরকে দেখাচ্ছি যে ভেটকি মাছের পাতুরিটা আসলে কেমন দেখতে হয়েছিল। পুরো রেস্টুরেন্টকেও হার মানিয়ে দিয়েছিল, সত্যি কথা বলছি। তোমরা এই রেসিপিটা ট্রাই করো, অবশ্যই ভালো হবে, আমি একদম কথা দিচ্ছি। তোমরা দেখেই লোভে পড়ে যাবে একদম ভেটকি মাছটার। দেখো পাতাটা খুলছে আর যখন এডিট করছি খেতে ইচ্ছা করছে, দারুণ হয়েছিল একদম। আমি ভেটকি মাছের পাতুরি খেতে থাকি, আর তোমরা ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দাও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। কী কী রান্না হয়েছে সবগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর যদি ভালো লাগে সবাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.